Hello guys, good morning. আবার এসে পড়েছি তিন মক্কেল আমরা। এই যে তিন মক্কেল।
क्या बोलते हो?
যাইতেছি কই? মেয়ে দেখতে নাকি?
আমরা যাই অ্যাকচুয়ালি যাইতাছি হলো দুজনের মেয়ে দেখতে, দুইজন কুয়ারা আছে, দুইজনের মেয়ে দেখতে।
পপ্পাদা টার্গেটটা ভালো নিছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
500 টাকা একটা ডিম, মাছ তো থাকবোই, মাংসও থাকবো, খাওয়াটা কিন্তু 500 টাকা দিয়ে ভরিয়ে হবো না।
হ্যাঁ।
তো দেখতে যেতেছি গাইস আকাশের জন্য মেয়ে, আর একটা 500 টাকা নিয়ে যেতেছি গাইস আনলিমিটেড খাওয়া খাওয়ার জন্য।
আকাশে দেখতে যেতেছে মেয়ে আজকে। 500 টাকা, 500 টাকা দিব আর আনলিমিটেড খাওয়া খাই আসুন। তো কই যেতেছি? জাস্ট কিডিং, এত টাইম জাস্ট মজা করলাম। আমরা যাচ্ছি উজ্জ্বলের দোকানে। তো উজ্জ্বল দেখতেই পারছো যে উজ্জ্বল নতুন একটা রেস্টুরেন্ট ধাবার মতন খুলেছে, ওখানে যাচ্ছি।
ধাবা রেস্টুরেন্ট
দেখি উজ্জ্বল ভাইয়ের সাথে দেখা করা তো খুবই ইচ্ছা, তো যাই আগে দেখি দেখা করতে পারি কিনা। নাকি কপালে থাকলে দেখা হবে, কপালে থাকলে দেখা হবে।
একদম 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 একদম
তো দেখতে থাকো কোথায় আছে না আছে, তোমাদের সাথে শেয়ার করতে থাকবো ওরা। তো আমাদের ট্রেনও ঢুকে গেল এখন। ওই দাঁড়া পড়ছে, চল। কোনো কোনো সময় ওইখানে জায়গা, আজকে এখানে দাঁড়াইছে। মারাত্মক ব্যাপার না ভাই অভি ভাই?
একদম একদম।
কোনো কোনো সময় অত দূরে জায়গা, আজকে এখানে দাঁড়াইছে, সামনে এসে দাঁড়াইছে।
এবার আমার সামনে এসে পড়ছে,
চিন্তা কর। ম্যাটটা দেখছিস, ম্যাটটা?
হ্যাঁ মামলা গেছে গাছ। বাবা এই যে ট্রেনটা যে রাখছে ডাব্বাটা, এটা কি এখানে রাখছে, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোনো হয়ে গেছে, ফালাই দিব,
দিয়ে দিব, হ্যাঁ পুরোনো হয়ে গেছে।
ফালাই দিব না?
ফালাই দিব।
এদিকে দেখো, এদিকে দেখো, ক্যামেরাটা দাও। দেখো তোমার বউরও ফালাই দাও আর কি, পুরানো হয়ে গেছে। মানুষ আপগ্রেড করা লাগে না, না মানুষ আপগ্রেড করে।
কি হাসি দেখ না, কি হাসি।
গাড়ি পুরানো হলে গাড়ি সেল করে দেয়, জিনিস পুরানা গার্লফ্রেন্ড ওয়াইফ এগুলা কেন চেঞ্জ করে না, আপগ্রেড কেন করে না?
গার্লফ্রেন্ড করে করে
হ্যাঁ আপগ্রেড হয়, আপগ্রেড।
গার্লফ্রেন্ড আপডেট হয়, গার্লফ্রেন্ড আপডেট হয়।
না আমি লাইফে আপগ্রেড করবো সবকিছু।
বউ হয় না, বউ হয় না।
এটা এটা এটা
গাইস আজকে অভি ভাই কি হবে আজকে আমাদের?
হ্যাঁ একদম কি বলবো, একদম ভাবার বাইরে। আমি ভাবি নাই যে ট্রেনে আসলে পরে এরকম হবে। আজকে লাইফের মতো ফার্স্ট হলো এরকম আমাদের সাথে। 1 ঘন্টা তো লেট হলো, প্রথমে 9টার সময় ট্রেন বসাইছে। দেখাও কোন স্টেশনে আছি এখন, আছি জোড়াইতে।
এখন আছি জোড়াইতে, এই দেখো জোড়াই,
তো 9টার সময় গাইস ট্রেন বসাইছে, এখন বাজে 10টা 13, 10টা 23 বাজে, সরি 10টা 23 বাজে।
10টা 23 বাজে।
আরো 5টা ট্রেন যাবে, তারপর আমাদের গাড়ি ছাড়বে। মোটামুটি আরো 1 ঘন্টা লাগবে।
তো আরো মোটামুটি এখনো 5টা ট্রেন ক্রস হবে, তারপরে আমাদের গাড়ি ছাড়বে।
বউ মানুষের মতন ভিতরে বয়া থাকবা, বাইরে জল নিয়ে হবো আমি।
এই কি কি কি
বউ মানুষের মতন বয়া থাকবা, সিটের থেকে উঠবা না, ভয় লাগে।
তাই নাকি? তাই
আর জল আইনা দিলাম আমি।
দেখছো কিরকম একটা জলাই না খাওয়াইতেছে, এগুলা কইতে লাগে তুই।
কি বলা, জল আইনা দিলাম, জল হ্যাঁ, তারপরে আমি জানি তুমি একদিন হবা কারো না কারো স্বামী।
বউ মানুষের মতন দুজনে আছে জল এনে দিলাম আমি।
তো আজকে ডেস্টিনেশনটা আমরা যেখানে যাচ্ছি, যেটার জন্য প্ল্যানিং করে আসছি, দেখি এটা হয় কি না হয়, তাও তো আমি মানে গ্যারেন্টি পাইতেছি না। তো যাই দেখি কখন পৌঁছায় আমাদের, ভগবান ভরসা। তো ফাইনালি গাইস এখন নেমে পড়লাম আমরা কুচবিহার। না না, এই যে কুচবিহার স্টেশন। ভাই ফাইনালি আইলাম না,
আইলাম আইলাম আইলাম। Welcome to Coochbehar guys.
welcome to Coochbehar. তো যাই এখন কিছু খাওয়া দাওয়া করি, কি প্রচন্ড খিদা লাগছে। একদম একদম।
ওই বাসে
না না। তো গাইস এখন টোটোটা বসে নিলাম, তো যাবো এখন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে গিয়ে আগে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো সেই জায়গাটা, যে জায়গাটার
যে জায়গাটায় আমরা যাচ্ছি এটা বলা যাবে না, ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হচ্ছে ওই জায়গাটা।
কলা বাগান নিয়ে যাবো আপনাদের।
ছি ছি, এগুলা কোনো কথা নেই।
আর গাইস টোটোতে আর গাইস স্টেশনের থেকে বাইরে হওয়ার সময় টোটো আলোগুলো কি বললো বলো তো, ডাইরেক্ট নামার পরে বলো কি কলা বাগান যাই না, কলা বাগান যাওয়া নাকি?
কও না কও না, কলা বাগানে আইছি, মিছা কথা কইতেছি তোমাদের।
ভাই ভিডিওটা প্রমাণ আছে, ভিডিওটা প্রমাণ আছে ভাই।
বৌদি ক্যামেরা বন্ধ করে পরে বৌদি আজকে দিব তোমারে।
মিষ্টি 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 খাবো ভাই। কি খাবি, কি খাবি, পুরি কি খাবি?
লাল টকটকা পুরি দাও।
পুরি। পুরি এসে বললো, এখন পুরিটা খেয়ে নেই, তারপরে যাবো আমরা Bong Media. ঠিক আছে। সে আবারও আবার খাওয়া দাওয়া করে আবার টোটোতে উঠলাম, আবার যাচ্ছি জমে ক্ষীর একদম না।
জমে ক্ষীর খাওয়াটা কিন্তু একদম জমে ক্ষীর ছিল।
তো এইবার সে মনে লাগলো মিষ্টি আর মিষ্টি লাগলো।
Yes yes yes.
আর Guys,
আর তোমরা জলদি জলদি যাও, চ্যানেলটা আনসাবস্ক্রাইব করো, ডিসলাইক করো, আর চলে আসো।
আর তোমরা যদি চ্যানেলটা আনসাবস্ক্রাইব করতে পারো তোমাদের জন্য একটা শেখর গিফট, সিগনেচার গিফট থাকবে।
আজকে কি হইতাছে, উল্টা পুল্টা আইসা বলে আমি বেশি দূর নাই, একদম ডাইরেক্ট গিয়ে ওখানে দেখ।
করে বই আসো,
আর এই যে আমাদের কুচবিহার কলেজ পেয়ে গেলাম এখন।
মানে মা দাদার বেকার সন্তান।
একদম রাইট।
আরে বাহ,
এই যে কুচবিহার কলেজ। দিক থেকে ভিডিওটা স্টার্ট করি। কত সুন্দর একটা প্লেসে এসে পড়েছি এখন বর্তমান। কি ভাই?
ইয়েস ইয়েস ইয়েস।
হ্যাঁ ইয়েস, আমরা কোথায়?
ইয়েস, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি গাইস, দেখাচ্ছি। ইয়েস,
ইয়েস ইয়েস ভাই, ইয়েস। কেসে হো ভাই?
একদম মস্ত।
তো কত সুন্দর
যাকে আন্ডার হতে পারে এরকম।
নতুন তো, তার জন্য আর কি এরকম। তো আমরা আধা ঘন্টা বসার পরে তারপরে আমরা মানে খাবারটা সার্ভ করা
হইতে পারে।
আর ভিতরে তো উজ্জ্বলদা আছে না নাই?
হয়েছে। নাই নাই নাই,
উজ্জ্বলদা আছে নাই না?
ঠিক আছে, রিভিউ ঠিক আছে না? খাওয়া দাওয়া এমনি টেস্ট ছিল?
না না, এমনি টেস্ট ছিল।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের বসার জন্য উজ্জ্বল ভাই আমাদের বসার জন্য খাট দিছে না এখানে?
কি সুন্দর খাট রাখছে, কোনো টেনশন নাই, আরামসে বসবা, খাওয়া খাওয়া।
হ্যাঁ, আর এখন পর্যন্ত তোমাদেরকে দেখায় নাই এই যে উজ্জ্বলদার কি এটা উজ্জ্বলদার
উজ্জ্বলদার হলো ধাবা, ধাবা এটা ধাবাটার নাম হলো ধামাল ধাবা, Dhamal Adda.
কি ধাবা? আড্ডা। ও Dhamal Adda, এই যে Dhamal Adda, যা আমি মানে এতদিন ফ্যান ছিলাম, তো ওর কর্মস্থানে আমি এখন বর্তমান এসে পড়েছি।
তো একদম ধামাল হবে,
আর সামনের লোকেশনটা দেখো, এত সুন্দর লোকেশন নাকি ভাই?
একদম অসাধারণ গাইস, বলার মতন না, একদম মজা।
আর এখানে বৈশা কিন্তু মজা লাগতেছে কিন্তু, যাই কো না কো
আর অপোজিটে দেখা দাও গাছটা, কি সুন্দর হাওয়া আসতেছে গাছ থেকে, একদম মজা লাগতেছে
কি সুন্দর হাওয়া আসতেছে। আর এদিকে আমাদের টোটোলা দাদা আমাদের জন্য দাঁড়া রয়েছে, তো আমরা খাওয়া দাওয়া করবো আর চলবো না।
একদম। খাওয়া দাওয়া দেখি কি খাই ভিতরে।
দেখি আগে ভিতরে যাই, উজ্জ্বলের ভাইয়ের এখানে আসছি, যেহেতু আমার ভাই হবে, ছোট হবে আমার থেকে, যাই হোক কর্মস্থলে ও আমার থেকে বড়, সেজন্য দাদা বলে ডাকি কোনো কোনো জায়গায়।
হ্যাঁ এটাই
কর্মস্থলে ও আমাদের থেকে বহুত বড়, কেন কি সিনিয়র।
এটাই
তো এখন যাই ওদের ভিতরে যাই, চলো দেখি কিরকম কি আছে না আছে, তোমাদের সাথে দেখাইতে থাকবো, চলো চলো। আর গাইস অনেক দিনের আমার ইচ্ছা ছিল উজ্জ্বল ভাইয়ের, মানে যেহেতু অনেক দিন হয়ে গেছে ওপেনিং হয়েছে, এখন যাই ভিতরে। তো ফাইনালি গাইস ভিতরে ঢুকে নিলাম আর বসে নিলাম। সিটিং পজিশনটা দেখতেই পাচ্ছ, এরকম টুল রাখা আছে আর এরকম বাঁশের আর কি রাখা আছে।
বাঁশের এটা।
আর এইটা মেনুটা তোমরা একটু ভালো করে ফলো করবা উজ্জ্বল ভাইয়ের দোকানের। এই দেখো মেনুটা, এখানে আমি আস্তে করে সব দেখা দিচ্ছি, সবার সব আইটেম আছে। এই দেখো,
চাউমিন নিয়ে নে।
ঠিক আছে। আর ভাত ছাত সব কিছু পেয়ে যাবা এখানে, সব কিছুই আছে। এখন বর্তমান আমরা অর্ডার করে নিই, তো অর্ডারটা করে কিছু খাওয়া দাওয়া করে তারপরে কথা বলছি।
একটা কাম করুক দাদা, ভেজ চাউমিন এটা দি দিও।
আরে দিয়ে দিও তো।
ভেজ চাউমিনটা তো স্যার রেডি। তো গাইস এটা অর্ডার দিচ্ছিলাম
অ্যাকচুয়ালি উজ্জ্বলের এখানে এসে আমরা কি খাইলাম, এটা ছাড়া এখন বর্তমান আরো কোনো উপায় নেই। আর যা যা আইটেম খুঁজতেছিলাম তা তা আইটেমটা বর্তমান নেই।
কারণ অনেকটা ভিড়,
মোমো খুঁজতেছিলাম, মোমো নেই। আর ওটা মাল
পকেটে মাল নাই, ওইটা কয় না।
পকেটে মাল নাই, এটা তো কম না একবার।
মাল নাই যে
পকেটে মাল না থাকলে এত দূর আসতে পারি আমরা?
ইউটিউব থেকে কামাইতেছে মোটা, রাখবা ইউটিউব থেকে কামাইতেছে মোটা, রাখবা সুকেসের ভিতরে।
তো গাইস যেহেতু ভাইয়ের দোকানে আসলাম, ভাইয়ের দোকানে কিছু তো খাইতে লাগবে। আর অ্যাকচুয়ালি যা ভিড় এখানে দেখা যাচ্ছে, এটা এই যে আমাদের এই কোল্ড ড্রিঙ্কস আসতে মোটামুটি আধা ঘন্টা টাইম লাগলো, তাহলে একটু টাইমেই লাগবে, এই জন্য আমাদের কাছে বর্তমান Yes.
Yes yes.
তো আমরা বর্তমান কোল্ড ড্রিঙ্কস খাইয়ে নিলাম। হ্যাঁ, কেমন ভাই উজ্জ্বল ভাইয়ের দোকানে খাওয়া দাওয়া কিরকম?
হুম,
খাওয়া দাওয়া তো কিছুই অর্ডার দিতে পারলাম না, আর যেগুলো অর্ডার দেবো নাই, দেরি হবে।
জমে ক্ষীর।
আর সামান্য এটাই অর্ডার দিছি, আসলো অল্প সময়, তো ফার্স্ট টাইম তো অল্প অল্প ভিড় হবেই।
যাক, হ্যাঁ ফার্স্ট টাইম অল্প ভিড় হবে, সবাই আসবে। আর ভাইয়া তো সেলিব্রিটি না, অল্প ভিড় তো হবেই ভাইয়ের দোকান যেটা বলতে। তো আমরা এটা খাইয়া দিয়ে আমরা এখান থেকে রওনা দিব। আশেপাশের ভিড়টা চেক করো, এই আমার পিছনটার ভিড়টা দেখো, এই সেটটাতে। এই আজকে যদি অর্ডার করতাম আজকে জিনিস পাইতাম না, মোটামুটি টাইম লাগতো। ভালো বুঝতে পারো এখানে
আজকে পাইতাম কিন্তু টাইম লাগতো,
কপিরাইট চলে যাবো, গান বাজতেছে ভাই।
টাইম লাগতো।
চারিদিকে লোকেশনটা খুব সুন্দর হয়েছে কিন্তু না,
একদম অসাধারণ,
আর আমরা যে আসাম থেকে এত দূর আসছি আজকে, অ্যাকচুয়ালি আমরা কাজে আসছিলাম, তো বাপ্পাদা বললো উজ্জ্বলদার দোকানে ঘুরে যাই। আর উজ্জ্বলদা হলো বহুত বড় একটা ইউটিউবার, তো বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের।
বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলের।
তো উজ্জ্বলদার দোকানে আসলাম, behaviour like that very good, বহুত ভালো, বহুত ভালো পেয়েছি আমরা বিহেভিয়ার। আমরা অ্যাজ এ ইউটিউবার জানতো না, তথাপি আমাদের বিহেভিয়ার ভালো করছে। কারণ তোমরাও জানো আসামে আমাদেরকে অনেক মানুষ চিনে, কথা বলে, একটা রেসপেক্ট করে। তো এখানে আমাদের কেউ কি চিনে না, বেসিক্যালি আমাকেও চিনে না, বাপ্পাদাকেও চিনে না, বা অভি ভাইকেও চিনে না। কিন্তু তথাপি না চিনার পরও আমাদেরকে বলছে কোথা থেকে আসছো, সম্মান দিছে, ভালো লাগছে, ওয়েল অ্যান্ড গুড, বহুত ভালো লাগছে, এটার জন্য আলটিমেট।
এটাই অনেক ভালো লাগলো। বাস এত দূরের থেকে যে আমরা আসি,
এটাই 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 বাস, এত দূর থেকে আসছি যে আমাদের সাথে এতটুক মানে করছে, এটাই বহুত আর
আর আমরা ইউটিউবার না, আর
এইটাই আমাদের কাছে অনেক,
হ্যাঁ জানতো না,
আমাদের ইউটিউবার আমাদের জানতো না, তা আমাদের চ্যানেল খুলেও দেখে নাই,
এটা আরো বেশি ভালো।
দেখে না দেখে না।
না না, তারপর আমাদের সম্মান করছে।
তো আসলাম আজকে, মন টন খারাপ লাগলো কিন্তু উজ্জ্বল ভাইয়ের সাথে দেখা করতে পারলাম না। হবে আর আবার হবে নিশ্চয়ই, আবার আসবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দেখলেই তো বেশি কিছু খাইতে পারলাম না জানি।
হ্যাঁ, তুমি কি গেছো কাদিকে দাদা?
লোক দেখো কত ভিড়, এখনো লোক ভিড় হয়েছে। ওই জন্য আমাদেরকে জিজ্ঞেস করলো, সাবস্ক্রাইবার টাবস্ক্রাইবার জিজ্ঞেস করলো না, তাহলে দেখা করে তো আর কি, ভাবছে আমরা থাকুম আর কি। তো উজ্জ্বলের এখন ধাবা ছেড়ে এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ড যাবো না, এখান থেকে ডাইরেক্ট
চলো বাস স্ট্যান্ড, তারপর যাই কই যাওয়া।
ওদের এখানে এসে অল্প টাইম লাগে নো ডাউট, কিন্তু ব্যবহারপাতি খুব ভালো।
আর যেটা ব্যবহার করেছে আমাদের সাথে বহুত ভালো করেছে,
তোমরাও আসো, আর এখানে আসতে অত অসুবিধা হবে না। যে কোনো টোটো কুচবিহার স্টেশনে নাইমা তুমি যে কোনো টোটোওয়ালা অটোওয়ালা যাকেই বলো তোমাকে ডাইরেক্ট এখানে নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই।
বেশি দূরও না, 7 কিলোমিটার।
7 কিলোমিটার মাত্র।
আর ভাড়া যদি নেয় 30-এর থেকে 40 টাকা, ভাড়াও যদি নেয় গাইস 30-এর থেকে 40 টাকা নেবে, তার বেশি না। আর তার বেশি যদি তোমাদের থেকে চায় তার মানে ঠকানো হচ্ছে গাইস।
আর এখানে লোক বেশিরভাগ ভালোই হয়, আমি মিথ্যা কথা বলবো না, কারণ কি আমাদের টোটোওয়ালাটা ভালোই ছিল।
কি
Yes.
Yes
Yes.
তো আমরা দাদার সাথে দেখা এদিকে দেখতে পারতেছো। আর
তো গাইস, আজকে 10 মিনিটের ভিডিও দেখা সবাইকে জাজ করতে পারবা না কে কীরকম অ্যাটিটিউড হয়। তো আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম তার সাথে দেখা করতে, তো দেখতেই পারছো কতটুকু আমি শর্ট পেয়েছি।
দাদার দোকানে, দাদার দোকানে উজ্জ্বল দা আমাদের সামনে এখন। ফাইনালি গাইস উজ্জ্বল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আমাদের।
আর দেখতে পাচ্ছ এটা রাজবাড়ি, কারণ আজকে ঢুকবো না, অনেক গরম লাগতেছে গাইস।
তো অল্প ক্লিপ তোমাদের সামনে শেয়ার করে দিলাম। আর এখন বর্তমানে এসে পড়েছি রাজবাড়ির সামনে। এই যে রাজবাড়ি, রাজবাড়ি আজকে যাব না, যেহেতু আমাদের সময়ের অভাব। আজকে এই যে এমনি জুম করে দেখা দিচ্ছি রাজবাড়ি।
মুখটা রেখে কোনো লাভ নাই।
আরও দেখতে পারলা উজ্জ্বল ভাইয়ের সাথে দেখা করে নিলাম, আর কতটুকু ক্লিপ নিতে পারছি সেটাও দেখে ফেলালা। আর এখানে একটা মানে কি কি বলবো আর কি, এখানে একটা মনে লাগার কথা হইলো যে, তো গাইস এখন এসে পড়েছি স্টেশন, কুচবিহার স্টেশন। এখন আমরা এখন ঘর যাব নাকি ভাই?
একটু ঘর তো যাবো, ঘর তো যাবো, কিন্তু ঘর যাওয়ার আগে ট্রেন ছিল 5:30-এ, রাইট টাইম।
ইয়েস ইয়েস, হ্যাঁ।
ট্রেন এত লেট, 6:15, 6:30 দেয়, তো ট্রেন এত লেট 6:30 দেখাইতেছে, কি বলবো বলো? তো দেখি কয়টার সময় আসে।
তো ট্রেনটা আজকে লেট, 6:30 দেখাচ্ছে, এখন দেখি না, জানি না কোথায়।
আর এখানে দেখতে পারতেছো গাইস 5:30, আর এখানে দেখতে পারতেছো গাইস 5:30-এ দেখাইতেছে, কিন্তু ট্রেন লেট আছে।
5:30-এ দেখেন, দেখি 5:30 অ্যাপ খুললে আবার লেট দেখাচ্ছে ট্রেন। তো ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিবা। আর বেশি ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা হয়ে গেছে ছাগল ভাইয়ের
Yes.
তো আমাদের এই ভিডিওতে একটা ডায়লগ আছে, ইয়েস।
মতন আজকে।
Yeah.
ইয়েস, তো ইয়েস ইয়েস করি এটা সাবস্ক্রাইব করে দিব, একটা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, bye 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 bye. তো দেখতেই পারলাম ভিডিওটাতে একটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য একটা অডিয়েন্সই মেন। আজকে আমি আছি কি আর ইন্ডিয়ার মধ্যে যতগুলা কন্টেন্ট ক্রিয়েটার আছে, অ্যাকচুয়ালি অডিয়েন্সে সব কিছু। অডিয়েন্স যদি ভিডিও দেখা বন্ধ করে দেয়, আমরা কিছুই না। আমি কি বড় বড় ইউটিউবার, যারা যারা বড় বড় ইউটিউবার আছে, ভিডিও যদি পাবলিক অডিয়েন্সে দেয়, দেখা যায় অডিয়েন্সে ভগবান, তাদেরকে রেসপেক্ট দিয়ে শিখো। সবাইকে বলছি, তাদেরকে রেসপেক্ট দিয়ে শিখো। ভিডিওতে দেখলে অনেক কিছু শিখতে পারবা, দেখতে পারবা মানুষের মেন্টালিটি কিরকম হয়ে যায়। আজকে অল্প উপরে উঠতে পারলে মানুষের মেন্টালিটি কেমন হয়ে যায়।